আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আশা করি সকলেই ভালো আছেন লাইভ পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আবারও আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন আজকের সেশন থেকে জানতে পারবেন কিভাবে গুগল মিট থেকে লাইভ সকল প্রকার মিটিংগুলোতে অ্যাটেন্ড করবেন তো লাইভ গ্রোর্ডের সকল মিটিংগুলোতে অ্যাটেন্ড করতে হলে অবশ্যই আপনার ফোন থেকে গুগল মিট অ্যাপসটি নামে নেবেন তো সর্বপ্রথম আপনাকে প্লে স্টোর থেকে আপনার ফোনে গুগল মিট বা গুগল মিট অরিজিনাল অ্যাপসটি নামে নিতে হবে এটা নামানোর জন্য সর্বপ্রথম আপনি প্লে স্টোরে চলে যাবেন প্লে স্টোরে আসার পর দেখেন এখানে আসার পর এক একটা চার্জবার রয়েছে আপনি এই চার্জবার ক্লিক করবেন এই বারে ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারভেশন নিয়ে আসবে তো এখানে আপনি গুগল মিট লিখে চার্জ দিলে আপনার অ্যাপসটা পেয়ে যাবেন গুগল মিট বা গুগল মিট অরিজিনাল আপনি যেটাই লেখেন এটা লিখে চার্জ দিলে কিন্তু আমাদের অ্যাপসটা চলে আসবে তো এই যে দেখেন গুগল মিট লিখে চার্জ দেওয়ার পরে কিন্তু আমাদের অ্যাপসটা চলে আসছে তো আপনারা সর্বপ্রথম আমাদের এই অ্যাপসটা ডাউনলোড করে নেবেন তা আমার এখানে ডাউনলোড করা আছে এখানে ওপেন বাটন ক্লিক করে নেবেন তো এখানে এরকমভাবে এই অ্যাপসটি নামিয়ে নেবেন নামানোর পর যদি এখানে আপনারা গুগল মিট যাদের ফোনে অ্যালাউ দিয়ে না থাকে অবশ্যই আপনারা সেটিংগুলো করে নেবেন আপনারা এখানে গুগল মিটে ঢুকার পর যে অ্যাসেসগুলো আপনারা এখানে চাইবে প্রত্যেকটা অ্যাসেস অ্যালাউ করে দেবেন অ্যালাউ করে দেওয়ার পর আপনাদের এখানে গুগল মিট অ্যাপসে কাজটা শেষ এখন আমাদের যখন মিটিং সেমিনারগুলোতে টাইম হয় যখন অ্যালাউসমেন্ট করে দেওয়া হয় তখন কিন্তু আমাদের প্রত্যেকটা গ্রুপে এরকমভাবে মিটিংয়ের অ্যালাউন্সমেন্ট করে দেওয়া হয় প্রত্যেকটা গ্রুপে কিন্তু এরকমভাবে লিঙ্কগুলো শেয়ার করা হয় তা এখন দেখতে পাচ্ছেন এখানে আমাদের মিটিংয়ে লিঙ্কগুলো দেওয়া থাকে এটা হচ্ছে আমাদের মিটিং লিঙ্ক দেখতে পাচ্ছেন তো এই মিটিং লিংকে আপনারা কীভাবে যুক্ত হবেন তো সরাসরি যদি আপনাকে এখানে মেসেঞ্জার থেকে এখানে যুক্ত হন দেখেন এরকমভাবে ক্লিক করার পর যে কোনো একটি ইমেল আপনারা সিলেক্ট করে আপনারা কিন্তু এখানে মিটিংয়ে যুক্ত হতে পারবেন তো এখানে দেখেন এরকম একটা ইন্টারভিউজে নিয়ে আসবে এখান থেকে দেখেন ভিডিও আইকন রয়েছে এখানে ক্লিক করে সর্বপ্রথম ভিডিও আইকনটা অফ করে দিবেন তারপর এখানে যদি মাইক্রোফোনটা অন থাকে তাহলে অবশ্যই অফ করে দেবেন এখানে এই বাটনে ক্লিক করলে মাইক্রোফোনটা অন হয়ে যাবে তারপর দেখেন আক্স টু জয়েন নাও নামে একটা অপশন রয়েছে এই আক্স টু জয়েন ক্লিক করলে আপনি সরাসরি এখান থেকে আমাদের যে মিটিংটা রয়েছে সেই মিটিংয়ে যুক্ত হয়ে যেতে পারবেন তো এরকমভাবে আপনি সরাসরি ম্যাসেঞ্জার থেকে আমাদের যে মিটিং সেমিনারগুলো হয় সেই মিটিংয়ে আপনারা যুক্ত হতে পারবেন তাছাড়া আপনি যদি এখানে সরাসরি ম্যাসেঞ্জার থেকে যদি আপনি যুক্ত হতে না পারেন তাহলে ম্যাসেঞ্জার আসবেন আসার পর দেখেন এখানে এই যে লিঙ্কটা রয়েছে এই লিঙ্কটা আপনারা কপি করে নেবেন তো কপি করার জন্য একেবারে সহজ পদ্ধতি আপনি এরকমভাবে চাপটা ধরে কপি অপশনে চলে যাবেন কপি অপশনে গিয়ে আপনি এরকমভাবে এই লিঙ্কটা এরকমভাবে পেস্ট করবেন পেস্ট করে জাস্ট এখানে একেবারে শেষের যে অংশটুকু একেবারে শেষের যে অংশটুকু এটুকু আপনারা কপি করে নেবেন এই যে দেখেন একেবারে শেষের যে অংশটুকু এটুকুভাবে একটু কপি করে নেবেন বা পুরো সম্পূর্ণ অপশনটা এরকমভাবে কপি করে নিলেন কপি করে নিয়ে আপনারা চলে যাবেন আপনাদের গুগলে তো যে গুগল মিটটা আপনারা নামিয়েছিলেন সেই গুগল মিটে চলে যাবেন এইভাবে আপনারা গুগল মিটে চলে আসবেন গুগল মিট ওপেন করবেন ওপেন করার পর আপনাকে এরকম একটা এন্টারপেজ নিয়ে আসবে এখানে দেখেন আপনার এখানে একটা চার্জবার রয়েছে যে কোড নামে একটা অপশন রয়েছে এন্টার করে ক্লিক করবেন ইন্টার করে ওই ক্লিক করার পর দেখেন এখানে নিউ নামে একটা অপশন রয়েছে এই দেখেন একেবারে কোড অথবা নিউ এই যে নিউ অপশনে ক্লিক করবেন বা কোডে ক্লিক করবেন ইন্টার করে ক্লিক করলে দেখবেন এরকম একটা ইন্টারভেস আসবে এখান থেকে আপনি যেই লিঙ্কটা কপি করেছেন সেটা পেস্ট করে দেবেন পেস্ট করার পর গুরুত্বপূর্ণ বিষয় গুরুত্বপূর্ণ বিষয়টা হলো আপনি এখানে এই যে ক্লাসটা রয়েছে এই ক্লাসটার পর থেকে আপনি এটাকে ডিলিট করে দেবেন এখান থেকে এই যে ক্লাসটা রয়েছে এই ক্লাসটা পর্যন্ত আপনি এরকমভাবে ডিলেট করে দেবেন তো ডিলেট করার পর জাস্ট এটুকুই থাকবে এটা হচ্ছে আমাদের মিটিংয়ের কোড মিটিংয়ের কোড এরকম করার পর আপনি দেখেন এখানে জয়েন নামে একটা অপশন রয়েছে এই জয়েন অপশনে ক্লিক করবেন জয়েন অপশনে ক্লিক করলে কিন্তু মিটিংয়ে যুক্ত হয়ে যাবেন তা আমি আবার দেখাচ্ছি আপনি কীরকমভাবে মিটিংয়ের জন্য আপনারা লিঙ্কটা কপি করে আনার পর কীভাবে এখানে ক্লিন করে দেবেন এখান থেকে লক্ষ্য করবেন এখানে দেখেন এই যে ক্লাসটা রয়েছে একটা ক্লাস যে আইকন্টটা রয়েছে এই দাগ থেকে আপনারা কিন্তু এখানে কেটে দেবেন এই যে দাগ থেকে কিন্তু এইভাবে কেটে দিবেন জাস্ট এটুক রাখবেন এটুক রাখার পর তারপর এখানে জয়েন নামে যে অপশনটা রয়েছে এই জয়েন অপশনে ক্লিক করবেন দেখেন এই যে এখানে জয়েন নামে একটা অপশন রয়েছে এই জয়েন অপশনে ক্লিক করবেন এই জয়েন অপশন জয়েন অপশনে ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারভিউ নিয়ে আসবে এখানে সেমভাবে এখানে সর্বপ্রথম আপনার কাজ হবে এখান থেকে যে ভিডিও আইকনটা রয়েছে এই ভিডিও আইকনে ক্লিক করা এখানে ক্লিক করে সর্বপ্রথম ভিডিও আইকনটা অফ করবেন তারপর এখানে মাইক্রোফোন যে অপশনটা রয়েছে অবশ্যই খেয়াল করে মাইক্রোফোন অপশনটা অফ করে দেন নিচে দেখেন আকস টু জয়েন নামে একটা অপশন রয়েছে এই আক্স টু জয়েন বাটনে ক্লিক করবেন অবশ্যই খেয়াল করবেন কোনোভাবেই যাতে ভিডিও আইকন এবং মাইক্রোফোনটা অফ অন না থাকে অবশ্যই অফ করে আপনারা মিটিংয়ে যুক্ত হয়ে যাবেন তো এইভাবে আপনারা সরাসরি মিটিংয়ে যুক্ত হবেন আবার নিশ্চিতভাবে যদি ভিডিও আইকনটা অন থাকে তাহলে ভিডিও আইকনটা অবশ্যই অফ করে দেবেন আর যদি মাইক্রোফোনটা যদি অন থাকে অবশ্যই এখানে ক্লিক করে মাইক্রোফোনটা অন করে দেবেন তারপর দেখেন এখানে থ্রি লাইন ডট রয়েছে আপনারা যদি এখান থেকে কোনো ইনবক্স করতে চান তাহলে থ্রি ডট ক্লিক করে কিন্তু এখান থেকে আপনারা ইনবক্সের আইকনটা পেয়ে যাবেন তো এইভাবে আপনারা মিটিংয়ে আসবেন আর অবশ্যই প্রত্যেকটা মিটিং সেমিনারে আসা অবস্থায় কখনও মাইক্রোফোন অথবা অনুমতিবিহীন আপনার স্ক্রিন শেয়ার বা অনুমতিবিহীন আপনার ভিডিও কখনই অন করবেন না একেবারে প্রত্যেকটা মিটিং সেমিনার আমাদের যে গুরুত্বপূর্ণ মিটিং সেমিনারগুলো হয় আপনি সেখান থেকে শেখার উদ্দেশ্যে প্রত্যেকটা মিটিং সেমিনার শেষ করবেন তো এই নিয়মে আপনারা সরাসরি আমাদের সকল মিটিং সেমিনারে যুক্ত হতে পারবেন তাছাড়া আপনি লিঙ্ক নিয়ে সরাসরি হোয়াটসঅ্যাপ থেকে আর যে কাউকে সেন্ড করে সেই হোয়াটসঅ্যাপের লিংক থেকে ক্লিক করে সরাসরি আমাদের মিটিংয়ে যুক্ত হতে পারবেন একেবারে সহজ পদ্ধতিতে তো আশা করি কীভাবে আপনারা গুগল মিটে আমাদের সকল মিটিং সেমিনারে যুক্ত হবেন সে বিষয়টা বুঝতে পেরেছেন আর হ্যাঁ ডাকবোর্ড থেকে সফল হতে হলে অবশ্যই আমাদের প্রত্যেকটা মিটিং সেমিনার আপনার উপস্থিতি থাকতে হবে সেই মিটিং সেমিনার থেকে আপনি নিজেকে দক্ষভাবে গড়ে তুলতে হবে ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লা